অমানুষিক শারীরিক ও মানসিক নির্যাতন। নবুয়তের চতুর্থ বছর প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু হওয়ার পর থেকে মুশরিকরা তা বন্ধ করার জন্য বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছিল। কয়েক সপ্তাহ বা মাস তাদের সকল প্রচেষ্টা এতটুকুতেই সীমাবদ্ধ। নির্যাতন নিপীড়নের পথে তারা তখনও পা বাড়ায়নি। কিন্তু যখন তারা দেখল এভাবে ইসলামের দাওয়াত থামানো যাচ্ছে না, তখন তারা আবার পরামর্শ সবাই সমবেত হল। ২৫ সদস্য বিশিষ্ট একটি সংগঠন ছিল তাদের। সকলেই কুরাইশের নেতৃস্থানীয়, আর এদের নেতৃত্ব দিত আবু লাহাব। চিন্তাভাবনা ও পরামর্শের পর তারা নবীজি ও তার সাহাবিদের বিরুদ্ধে এবার চরমপন্থা অবলম্বনের সিদ্ধান্ত নেয়। ঠিক করে কোনোভাবেই আর ইসলামের বিরুদ্ধাচরণ এবং নবীজি ও তার সাহাবিদের জুলুম নির্যাতনের ক্ষেত্রে নমনীয় হওয়া যাবে না। সব রকমের ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন করা হবে তাদের। মুসলিম নিপীড়নের সিদ্ধান্ত। সভায় তারা মুসলিম নিপীড়নের সিদ্ধান্ত নেয়। বাস্তবায়নের উদ্যোগও নেওয়া হয় সঙ্গে সঙ্গে। মুসলিমরা দুর্বল ছিল বলে তাদের নির্যাতন করা তুলনামূলক সহজ, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অতুলনীয় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। শত্রুমিত্র সকলেই তাকে সম্মান করে চলে। তার মতো মানুষকে শ্রদ্ধা না করার কোনো প্রশ্নই ওঠে না। নির্বোধ ও নিম্ন শ্রেণীর লোক ছাড়া কেউ তাকে ছোট করে দেখে না। তাছাড়া তিনি সবসময় আবু তালিবের আশ্রয়ে থাকেন, যে কিনা মক্কার প্রভাবশালীদের একজন, যিনি বংশগতভাবেই সম্মানিত। তার জিম্মা ও নিরাপত্তা অন্য সবার ওপরে, সেহেতু কুরাইশরা সরাসরি তাকে আক্রমণ করা থেকে বিরত থাকতে বাধ্য হয়। কিন্তু যে অদম্য বিপ্লব তাদের ধর্মীয় নেতৃত্ব ও পার্থিব কর্তৃত্বের বারোটা বাজিয়ে দিচ্ছে, সে ব্যাপারে তার আর কতদিন সহ্য করে যাবে?
নবিজির বিরুদ্ধে আবু লাহাবের শত্রুতা। নবিজির বিরুদ্ধে তারা ভয়ঙ্কর শত্রুতা পোষণ করতে থাকে। হতভাগা আবু লাহাব ছিল তাদের সবার আগে। কুরাইশরা এ ব্যাপারে মনোযোগী হওয়ার বহু আগেই এই লোক নবীজির বিরুদ্ধে অবস্থান নিয়ে রেখেছে। আমরা আগেই জেনেছি বনু হাশিমের মজলিস এবং সাফা পাহাড়ের জনসভায় সে কী আচরণ করেছে। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় সাফা পাহাড়ের ঘটনার সময় সে নবীজিকে আঘাত করার জন্য হাতে পাথরও নিয়েছিল। নবুয়ত প্রাপ্তির আগে নবীজির দুই কন্যা রুকাইয়া ও উম্মু কুলসুমের সঙ্গে আবু লাহাব তার দুই পুত্র উতবা ও উতাইবার বিয়ে দেয়। পরে খেপে গিয়ে সে দুই ছেলেকে তালাক দিতে নির্দেশ দেয় এবং তারাও তালাক দিয়ে দেয়। নবীজির দ্বিতীয় পুত্র আবদুল্লাহ মৃত্যুবরণ করলে আবু লাহাব সুসংবাদ দিতে বন্ধুদের কাছে ছুটে যায়। মহা আনন্দের সাথে তাদের বলে, আরে মোহাম্মদ তো নির্বংশ হয়ে যাচ্ছে।
আমরা পূর্বে উল্লেখ করেছি, আবু লাহাব হজের মৌসুমে লোকসমাগমে এবং হাটবাজারে নবীজির পিছু নিয়ে তার নামে মিথ্যা বলে বেড়াত। এমনকি তারিখ ইবনে আবদিল আল মুহারিবির বর্ণনা থেকে বোঝা যায়, সে কেবল মিথ্যে অপবাদ দিয়েই থেমে থাকেনি, বরং নবীজিকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত পর্যন্ত করেছে। আবু লাহাবের স্ত্রী উম্মু জামিলের দৌরাত্ম্য। আবু লাহাবের স্ত্রী, যে ছিল আবু সুফিয়ানের বোন উম্মু জামিল বিনত হারব ইবনে উমাইয়া, নবীজির প্রতি শত্রুতা পোষণের ক্ষেত্রে স্বামীর চেয়ে কোনো অংশে কম ছিল না। সে রাতের বেলায় নবীজির চলার পথে ও দরজার সামনে কাতা বিছিয়ে রাখত। বেশ রুক্ষভাষী আর ঝগড়াটে এক নারী। শুধু তাই নয়, মিথ্যে অপবাদ দেওয়া, চক্রান্ত করা এবং বিশৃঙ্খলা সৃষ্টিতে সে ভীষণ পটু। নবীজির বিরুদ্ধে যুদ্ধংদেহী ছিল এই হতভাগিনী। এজন্য কুরআনুল কারিমে তাকে হাম্মাতালাল হাতাব বা ইন্ধন বহনকারিণী বলে আখ্যায়িত করা হয়েছে। তার স্বামীর ব্যাপারে কুরআনুল কারিমের সূরা অবতীর্ণ হয়েছে জেনে উত্তেজিত হয়ে সে নবীজির কাছে আসে। নবীজি তখন বাইতুল্লাহর কাছে মাসজিদুল হারামে বসে আছেন, সঙ্গে আবু বকর রাজিয়াল্লাহু আনহু। আসার সময় আবু লাহাবের স্ত্রী দু হাত ভরে পাথর নিয়ে আসে। সে তাদের কাছাকাছি এলে আল্লাহ তাআলা নবীজি থেকে তার দৃষ্টি সরিয়ে রাখেন। এতে সে কেবল আবু বকর রাজিয়াল্লাহু আনহুকেই দেখতে পান। তাকে জিজ্ঞেস করে, এই যে আবু বকর, তোমার বন্ধুটা কোথায়? শুনলাম সে নাকি আমার আর আমার স্বামীকে নিয়ে আজেবাজে কথা বলেছে। আল্লাহর কসম, তাকে সামনে পেলে এই পাথরগুলো তার মুখে মারতাম আমি। আর কবিতা লিখতে আমরাও পারি। এরপর সে আবৃত্তি করে, মুজাম্মামের অবাধ্য আমরা, মানি না তার বিধিবিধান, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি আমরা তার আনিত ধর্মজ্ঞান। তারপর সে চলে গেলে আবু বকর রাজিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রসুল, সে আপনাকে দেখেনি, আপনি কি তাকে দেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, সে আমাকে দেখেনি, নিশ্চয় আল্লাহ আমার থেকে তার দৃষ্টি সরিয়ে রেখেছিলেন। ইমাম আবু বকর আল বাজ্জার এই ঘটনা বর্ণনা করেছেন। তার বর্ণনায় আছে, আবু লাহাবের স্ত্রী আবু বকর রাজিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলেছিল, আবু বকর, তোমার সঙ্গী কোনো এক কবিতায় আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে। তখন আবু বকর বলেন, না, এই ঘরের রবের কসম, তা হতে পারে না, তিনি কবিতা রচনা করেন না, কবিতা তার মুখে শোভাও পায় না। তখন সে বলে, তুমি ঠিকই বলেছ।
প্রতিবেশীদের অকথ্য নির্যাতন। আবু লাহাব নবীজিকে এইভাবে কষ্ট দিত, অথচ সে তার আপন চাচা ও প্রতিবেশী। তার ও নবীজির ঘর ছিল পাশাপাশি। অন্যান্য প্রতিবেশীরাও তাকে কষ্ট দিত। নবীজিকে যারা তার নিজ বাড়িতে এসে কষ্ট দিত তাদের মধ্যে রয়েছে আবু লাহাব, হাকাম ইবনু আবিল আস ইবনে উমাইয়া, উকবা ইবনে আবি মুআইদ, আদি ইবনে হামরা আস-সাকাফি ও ইবনুল আজদা আল হুজালি।
এরা সকলেই নবীজির প্রতিবেশী, কিন্তু হাকাম ইবনে আবিল আস ছাড়া আর কারও কপালে ইসলামের কালিমা ঝোটেনি। নবীজি সালাত আদায়কালে এদের কেউ কেউ ছাগলের নাড়িভুঁড়ি এনে তার মাথার ওপরে তুলে দিত। তার চুলায় রান্না বসানো হলে কিছু লোক এমনভাবে ময়লা আবর্জনা ছুঁড়ে মারত যেন তা রান্নার পাতিলে গিয়ে পড়ে। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আড়ালে সালাতের জায়গা বানিয়ে নেন। তারপরও সেই মানুষগুলো তার বাড়িতে ময়লা ফেলত। নবীজি তখন ঘর থেকে বের হয়ে বলতেন, ও বনু আব্দি মানাফ, প্রতিবেশীর সাথে এটা কোন ধরনের আচরণ? তারপর তিনি ময়লাগুলো রাস্তার পাশে ফেলে দিয়ে আসতেন। হতভাগা উকবা ইবনে আবি মুঈতের নিকৃষ্টতা আরও এগিয়েছিল। ইমাম বুখারি আবদুল্লাহ ইবনে মাসউদের সূত্রে বর্ণনা করেন, একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর কাছে সালাত আদায় করছিলেন। আবু জাহাল ও তার সাথীরা কিছুটা দূরে বসে আছে। আগের দিন একটি উট জবাই করা হয়েছে। আবু জাহাল বলল, কে আছো এখানে যে উটের নাড়িভুঁড়ি নিয়ে আসবে আর মোহাম্মদ সিজদায় গেলে তার দুই কাঁধের মাঝ বরাবর ছুঁড়ে মারবে? সে সময় সম্প্রদায়ের সবচেয়ে হতভাগা লোকটিও উঠে দাঁড়াল। সে এই জঘন্য কাজটা করতে ইচ্ছুক। এরপর আল্লাহর রসুল সিজদায় গেলে তার দুই কাঁধের মাঝখানে তা ছুঁড়ে মারল। তাই দেখে হাসাহাসি করে একে অপরের ওপর ঢলে পড়তে লাগল দুর্বৃত্তরা। আমি তখন অসহায়ের মতো দাঁড়িয়ে এই মর্মান্তিক দৃশ্য দেখছিলাম। হায়, যদি আমার প্রতিরোধের সাধ্য থাকত, তবে অবশ্যই আল্লাহর রসুলের পিঠ থেকে তা সরিয়ে নিতাম। আল্লাহর রসুল সাধারণত দীর্ঘ সিজদা করতেন, কিন্তু সেদিন মাথা তুলতে পারছিলেন না বিধায় সিজদা আরও দীর্ঘ হচ্ছিল। অবশেষে এক ব্যক্তি গিয়ে ফাতিমাতে খবর দিল। ফাতিমা সাথে সাথে এলেন। তিনি তখন বালিকা। তিনি সেগুলো তার ওপর থেকে ফেলে দিলেন, তাদের বকাঝকা করলেন। আল্লাহর রসুল সালাত শেষ করে উচ্চকণ্ঠে তাদের জন্য বদদোয়া করলেন। তিনি যখন দোয়া করতেন সাধারণত তিনবার করে করতেন এবং যখন কিছু প্রার্থনা করতেন তখনও তিনবার করেই করতেন। তিনি তিন তিনবার বললেন, হে আল্লাহ, আপনার ওপরে এই কুরাইশদের বিচারের ভার ন্যস্ত করলাম। তার এই আওয়াজ শোনা মাত্রই তাদের হাসি উবে গেল। তারা তার বদদোয়ায় ভীষণ ভয় পেল। তারপর তিনি বললেন, হে আল্লাহ, Abu Jahl ibn Hisham, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Uqba, Umayya ibn Khalaf ও উকবা ইবনে আবি মুআইতের শাস্তির ভার তোমার উপর ন্যস্ত করলাম। বর্ণনাকারী বলেন, তিনি সপ্তম আরেকজনের কথা উল্লেখ করেছিলেন, তবে আমি তা স্মরণ করতে পারছি না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে পবিত্র সত্তা সত্যসহ রাসূল রূপে প্রেরণ করেছেন তার কসম, তিনি যাদের নাম সেদিন উচ্চারণ করেছিলেন, বদর যুদ্ধের দিন আমি তাদের লাশ মাটিতে পড়ে থাকতে দেখেছি। পরে তাদের টেনে হিচড়ে বদর প্রান্তরের একটি নোংরা কূপে নিক্ষেপ করা হয়।
উমাইয়া ইবনে খালাফ নবীজিকে দেখলেই নিন্দা করত, কখনো আড়ালে কখনো সামনে। তার ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে, সামনে ও পেছনে নিন্দাকারী প্রত্যেকের ভাগ্যে রয়েছে দুর্ভোগ। ইবনু হিশাম বলেন, হুমাজা বলা হয় সেই ব্যক্তিকে যে প্রকাশ্যে মানুষের নিন্দা করে, চোখ রাঙিয়ে কথা বলে, অন্যদের কটাক্ষ করে। আর লুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে গোপনে মানুষের দোষ চর্চা করে এবং মানুষকে কষ্ট দেয়। উমাইয়ার ভাই উবাই ইবনে খালাফ ছিল উকবা ইবনে আবি মুআইতের সমমনা। উকবা একবার নবীজির কাছে বসে তার কথাবার্তা শোনে। উবাই এটা জানতে পেরে তাকে ভীষণ গালমন্দ করে এবং তাকে নবীজির চেহারা মুবারকে থুথু নিক্ষেপ করতে বলে। হতভাগা তাই করে। উবাই নিজে একবার আল্লাহর রসুলের দিকে পচা হাড় গুঁড়ো করে ফুঁ দিয়ে উড়িয়ে দেয়। আখনাস ইবনু শরিক সাকাফি নবীজিকে খুবই কষ্ট দিয়েছে। কোরআনুল কারিমে তার ৯টি অভ্যেসের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আপনি এমন কারও অনুসরণ করবেন না যে অধিক শপথ করে, যে লাঞ্ছিত, যে পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের কাছে বলে বেড়ায়, যে ভালো কাজে বাধা দেয়, যে সীমা লঙ্ঘন করে, যে পাপিষ্ঠ, কঠোর স্বভাবের, তার ওপর কুখ্যাত।
আবু জাহলের আস্ফালন। আবু জাহল মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে নবীজির কুরআন তেলাওয়াত শুনত, কিন্তু আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা, আনুগত্য করা, কুরআন থেকে শিক্ষা নেওয়া কিংবা পরকালের ব্যাপারে চিন্তিত হওয়ার কোনো আলামত তার মাঝে দেখা যায়নি। সে প্রতিনিয়ত কথা ও কাজের মাধ্যমে নবীজিকে কষ্ট দিত, আল্লাহর পথে চলতে বাধা দিত। এরপর সে সব কুকর্ম নিয়ে দম্ভ করে বেড়াত। তার সম্পর্কে কোরআনুল কারিমে বলা হয়েছে, সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি। আবু জাহাল প্রথম যেদিন নবীজিকে মসজিদুল হারামে সালাত আদায় করতে দেখে, সেদিন থেকেই তাকে বাধা দিতে শুরু করে। নবীজি মাকামে ইব্রাহিমের সালাত আদায়কালে একবার সে তার পাশ দিয়ে যাচ্ছিল, এমন সময় ডেকে ওঠে, এই মোহাম্মদ, তোমাকে আমি এসব করতে নিষেধ করেছি না? এটা বলে সে আরও হুমকি ধমকি দিতে শুরু করে। নবীজিও তখন রেগে যান এবং তাকে ধমক দেন। আবু জাহল বলে, মোহাম্মদ, কিসের গরম দেখাচ্ছ তুমি আমার সাথে? আরে এই এলাকায় আমার চেয়ে বড় জনবলার কার আছে শুনি? তার এমন উদ্ধত আচরণের প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা আলাকের এই আয়াতটি নাজিল করেন, সে যেন তার দলবল ডেকে আনে। অপর এক বর্ণনায় আছে, নবীজি তার গলা চেপে ধরে ঝাঁকুনি দিতে দিতে বলেন, কোরআনের ভাষায় তোমার জন্য দুর্ভোগের ওপর দুর্ভোগ। আবারও বলছি, তোমার জন্য রয়েছে দুর্ভোগের ওপর দুর্ভোগ। তখন আল্লাহর এ নিকৃষ্ট শত্রুটি বলে ওঠে, আমাকে ভয় দেখাতে চাও মুহাম্মদ? তুমি আর তোমার রব আমার কিছুই করতে পারবে না। জেনে রেখো, এই এলাকায় আমার চেয়ে মর্যাদাসম্পন্ন ব্যক্তি আর কেউ নেই।
নবীজির ধমক খেয়ে যে তার নির্বুদ্ধিতা দূর হয়েছে তা কিন্তু নয়, বরং এই দুর্ভাগার স্পর্ধা আরও বেড়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু জাহল একদিন বলে, আচ্ছা, তোমাদের সামনে মুহাম্মাদের চেহারা মাটিতে ঘষে দিলে কেমন হয়? জবাবে বলা হয়, হ্যাঁ, খুবই ভালো হয়। হতভাগা আবু জাহল তখন বলে, লাত ও উজ্জার কসম, আবার যদি আমি তাকে সালাত আদায় করতে দেখি তাহলে অবশ্যই তার ঘাড় চেপে ধরব কিংবা চেহারা মাটিতে ঘষে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আল্লাহর রাসূল সালাত আদায় করছিলেন। তখন আবু জাহল তার কাছে আসে। উদ্দেশ্য ছিল তার ঘাড় মুবারক চেপে ধরা। কিন্তু কেউ কিছু বুঝে ওঠার আগেই আবু জাহল হঠাৎ ভয় পেয়ে ফিরে যায়, সাথীদের দিকে দুহাত বাড়িয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার জুড়ে দেয়। উপস্থিত লোকেরা জানতে চায়, কি হলো তোমার? তার জবাব, তারও আমার মাঝে আগুনের বিশাল বড় এক গর্ত দেখতে পেলাম। আল্লাহর রাসূলকে বিষয়টি জানানো হলে তিনি বলেন, সে যদি আমার কাছে আসত তাহলে অবশ্যই ফেরেশতারা তাকে চার হাত পায়ে ধরে তুলে নিয়ে যেত।
সাহাবিদের ওপর নির্যাতনের স্টিমরোলার। কি জনসাধারণ কি নেতৃস্থানীয়, সকলের কাছেই নবীজি একজন সুমহান ব্যক্তিত্ব ও পরম শ্রদ্ধার পাত্র। তাছাড়া তিনি তখন আবু তালিবের পরম প্রিয়ভাজন, যিনি মক্কার অন্যতম সম্মানিত ব্যক্তি। এরপরও তাকে এত এত জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। অপরদিকে সাধারণ মুসলিমরা নিতান্তই দুর্বল। তাদের উপর অত্যাচারের স্টিমরোলার চালানো তো কোনো ব্যাপারই ছিল না, হয়েছেও তাই। সে সময় যখনই কেউ ইসলামের প্রতি অনুরাগ প্রকাশ করেছে, সাথে সাথে তার ওপর তারই গোত্রের লোকেরা একের পর এক অত্যাচারের নিকৃষ্ট নমুনা সৃষ্টি করেছে। আর যারা ছিল নিচু বংশের লোক, তাদের উপর প্রভাবশালী ব্যক্তিরা এমন সব নির্যাতন করেছে যার বিবরণ শুনলে অন্তর ভয়ে কেঁপে উঠবে। ইসলাম ও মুসলিমদের অন্যতম প্রধান শত্রু ছিল আবু জাহাল। কোনো সম্ভ্রান্ত ও ক্ষমতাসম্পন্ন কারও ইসলাম গ্রহণের সংবাদ পেলে সে তাকে তিরস্কার করত, লাঞ্ছিত করতে চেষ্টা করত, তার জান মাল নিয়ে নানা রকম ভয়ভীতি দেখাত। আর যদি অসহায় কারও ইসলাম গ্রহণের ব্যাপারে জানতে পারত, তার ওপর হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ত। উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করেছেন এই খবর শুনে তার চাচা তাকে খেজুর পাতার চাটাই দিয়ে পেঁচিয়েছে। এরপর সেখানে তীব্র কালো ধোঁয়া সৃষ্টি করেছে, যেন তিনি কষ্ট সইতে না পেরে ইসলাম ত্যাগ করেন। মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের খবর পেয়ে তার মা খাওয়া দাওয়া সব বন্ধ করে দেন। শুধু তাই নয়, মুসাবকে বাড়ি থেকেও বের করে দেন। অথচ শৌখিনতার দিক থেকে তিনি ছিলেন অন্য সবার চেয়ে এগিয়ে। কিন্তু ইসলাম গ্রহণের পর তাকে মানবেতর জীবনযাপন করতে হয়েছে। একসময় তার দেহের চামড়া হয়ে যায় সাপের চামড়ার মতো খসখসে।
বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন উমাইয়া ইবনে খালফের গোলাম। উমাইয়া তার গলায় রশি বেঁধে বাচ্চাদের হাতে তুলে দিত। বাচ্চারা তাকে নিয়ে মক্কার পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াত। এভাবে একসময় তার গলায় গভীর দাগ পড়ে যায়। শুধু তাই নয়, উমাইয়া তাকে গাছের সাথে বেঁধে লাঠি দিয়ে নির্মমভাবে পেটাত। দ্বিপ্রহরের আগুনের মতো রোদে সে তাকে মক্কার খোলা প্রান্তরে নিয়ে যেত। সেখানে তপ্ত বালুর উপর চিৎ করে শুয়ে দিয়ে তার বুকের ওপর বিশাল এক পাথর চাপিয়ে দিত। এরপর বলতো, আল্লাহর কসম, মোহাম্মদকে অস্বীকার করে লাত উজ্জার উপাসনা না করলে মৃত্যু পর্যন্ত এমনটা চলতেই থাকবে। এমন অবর্ণনীয় নির্যাতন সত্ত্বেও তিনি বলতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এসব নির্যাতন নিপীড়ন চলাকালীন একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। তখন তিনি এক হাবশি গোলামের পরিবর্তে মতান্তরে ৫ বা ৭ রৌপ্য ওকিয়ার বিনিময়ে তাকে কিনে আজাদ করে দেন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ছিলেন বনু মাখজুমের গোলাম। তার সপরিবারেই ইসলাম গ্রহণ করেন। তাদের ইসলাম গ্রহণের কথা জানতে পেরে মুশরিকরা আবু জাহলের নেতৃত্বে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা তাদেরকে প্রখর রোদে উত্তপ্ত বালুর উপর ফেলে নির্যাতন শুরু করে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি তাদের এমন অবস্থা দেখে বলেন, শোলো ইয়াসিরের পরিবার, তোমরা একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই জান্নাত তোমাদের ঠিকানা। তীব্র যন্ত্রণায় আম্মার রাদিয়াল্লাহু আনহুর বাবা ইয়াসির রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। এরপর আবু জাহল বল্লম দিয়ে আম্মারের মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে আঘাত করলে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়েন। তিনি ইসলামের জন্য প্রথম শাহাদাত বরণকারী নারী। আম্মার রাদিয়াল্লাহু আনহুকে তারা কখনও তীব্র রোদে শুয়ে রাখত, কখনও তার বুকের ওপর পাথর চাপিয়ে দিত, কখনও বা পানিতে মাথা চেপে ধরত। তারা বলতো, মোহাম্মদকে গালি না দিলে কিংবা তার থেকে লাত উজ্জাকে শ্রেষ্ঠ না বললে আজ তোর রক্ষা নেই। অপারগ হয়ে তিনি তাদের কথা মেনে নেন। এরপর কেঁদে কেঁদে নবীজির কাছে এসে তার অক্ষমতার কথা জানান। তখন অবতীর্ণ হয়, কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনার পর তাকে অস্বীকার করলে এবং কুফরের জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার ওপর নেমে আসবে আল্লাহর গজব এবং তার জন্য থাকবে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরের জন্য বাধ্য করা হয়, কিন্তু তার হৃদয় থাকে ঈমানে অবিচল। আবু ফাকিয়া আফলা ছিলেন বনু আদ্দিদ্দারের কৃতদাস। তারা তার পা রশি দিয়ে বেঁধে মাটিতে টানা হেঁচড়া করত। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন উম্মে আম্মার বিনতে সিবা আল খুজাইরের কৃতদাস। মুশরিকরা তার ওপর কতই না নির্যাতন করেছে। তারা তার চুল ধরে টেনে নিয়ে যেত, ঘাড় টেনে মটকে দিতে চাইত, জ্বলন্ত কয়লার ওপর শুয়ে বুকের ওপর পাথর চাপিয়ে দিত। এতে তিনি আর উঠতে পারতেন না।
ততদিনে কৃতদাসীদের মধ্যেও বেশ কয়েকজন ইসলাম গ্রহণ করেছিলেন। তাদের মধ্যে রয়েছেন জুনাইরা, নাহদিয়া, তাদের কন্যারা এবং উম্মে উবাইস রাদিয়াল্লাহুন্না। তারাও মুশরিকদের অবর্ণনীয় নির্যাতনের শিকার হন, যার কিছু নমুনা পূর্বে উল্লেখ করা হয়েছে। বনু আদির অন্তর্গত বনু মুআম্মালের এক দাসী ইসলাম গ্রহণ করেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। এই কারণে দাসীকে তিনি ইচ্ছেমতো প্রহার করেন। এক পর্যায়ে তিনি বলেন, ক্লান্ত না হলে আজ তোমাকে ছাড়তাম না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেলাল এবং আমের ইবনে ফুহাইরার মতো এই দাসীদেরও কিনে আজাদ করে দেন। মুশরিকরা অনেক সাহাবীকে উট বা গরুর চামড়ায় পেঁচিয়ে উত্তপ্ত বালুর উপর ফেলে রাখত, আবার অনেককে লৌহ বর্ম পরিয়ে নিক্ষেপ করত গরম পাথরের উপর। আল্লাহর দিকে অগ্রসর হওয়া মানুষদের ওপর চালানো নির্যাতনের ফিরিস্তি অনেক লম্বা, নিদারুণ হৃদয় বিদারক। যে কারো ইসলাম গ্রহণের খবর শুনে তারা দৌড়ে গিয়ে তাকে বাধা দিয়েছে, তার উপর প্রয়োগ করেছে নির্যাতন নিপীড়নের অভিনব সব কৌশল।